দু হাজার বারো সালে।
গাড়ি গাড়ি পুরো ফ্রেশ আছে, গাড়ি সেলফ স্টার্ট গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
গাড়িটার দাম হবে শুধুমাত্র, আমার এখানে দাম ছিল কুড়ি হাজার টাকা, সোজাসুজি কুড়ি হাজার টাকা বন্ধুদের দিতে হবে না, বন্ধুদের জন্য করে দেবো আঠেরো হাজার টাকা, শুধু আঠেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আঠেরো। দাদা আঠেরো হাজার টাকায় সরাসরি তাহলে এই গাড়িটার ক্ষেত্রে কি কি গিফট পেয়ে যাচ্ছে?
ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, প্লাস একটা ceiling fan, Ceiling
তেল, ceiling fan. দাদা যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনটা কি গ্যারান্টি সহ বন্ধুরা পাবে?
হ্যাঁ গ্যারান্টি সহকারে পাবে। গাড়ির মাইলেজও খুব ভালো হবে, গাড়ির ইঞ্জিন পুরো ফ্রেশ হবে।
আচ্ছা ওকে।
সোজাসুজি এটা করে দেওয়া হবে বন্ধুদের জন্য বত্রিশ হাজার টাকা, আট হাজার টাকা ছাড়, পুরো আট হাজার টাকা ছাড়,
কি বলো দাদা, এত সুন্দর একখানা গাড়ি ওয়ান সিক্সটি সরাসরি thirty two thousand, সঙ্গে দাদা গিফট দিচ্ছ তো নাকি?
thirty two চাই একদম একদম ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, এটা প্রতিটা গাড়ির সাথে, প্রতিটা গাড়ির সাথে, তার সাথে থাকবে একটা সিলিং ফ্যান আর মোটামুটি গাড়ি।
আচ্ছা, ceiling fan. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম, নতুন একটা শোরুমের খোঁজে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে কালেকশন নিয়ে meghla bike point. আপনারা তো ব্যানার দেখে বুঝতে পারছেন meghla bike point নতুন একটা শোরুম সেকেন্ড হ্যান্ড বাইক। তো বুঝতেই পারছেন এখানে আমরা যে কালেকশনগুলো আপনাদের দেখাবো সম্পূর্ণ গিফট তো থাকছে। সামনে রয়েছে ঈদ, আর ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা গাড়ি কিনবেন গরমের জন্য এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সিলিং ফ্যান ফ্রি। এবং এখানে যে কালেকশনগুলো দেখছেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল এবং হেলমেট ফ্রি। এবং এখানে যে গাড়িগুলো আপনারা দেখছেন জেনুইন পেপারের সাথে গুড ইঞ্জিন কন্ডিশন পেয়ে যাচ্ছেন। কালেকশন আজকে আপনাদের দেখাবো গ্ল্যামার, এইচ এফ ডিলাক্স, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এস রয়েছে, এখানে রয়েছে অ্যাভেঞ্জার, এখানে রয়েছে R one five version two, এবং আরো কিছু মডেল রয়েছে যেগুলো একদম হোলসেল রেটের মধ্যে, মানে যারা খুঁজে বেড়াচ্ছেন একদম সস্তায় আঠেরো হাজার টাকা, যারা খুঁজে বেড়াচ্ছেন কুড়ি হাজার টাকা, যারা খুঁজে বেড়াচ্ছেন বাইশ হাজার টাকা, তাদের জন্য সম্পূর্ণ আজকে আমরা বাইক নিয়ে চলে এসেছি। ডিসকভার আপনাদের দেখাবো, সিবিজেড এক্সট্রিম মডেল দেখাবো আপনাদের দেখাবো, এখানে এক্সট্রিম রয়েছে, এখানে Apache আরটিআর রয়েছে, এখানে এলএস মডেল রয়েছে বন্ধুরা, বুঝতেই পারছেন। এখানে Apache আরটিআর দেখতে পাচ্ছেন, বিক্রান্ত রয়েছে, ওখানে হর্নেট রয়েছে। এছাড়াও মাইলেজ সেকশনের মডেল আপনাদের এখানে দেখাবো, Shine S P, S P Shine, Glamour, সব রকমের কালেকশন আজকে রয়েছে। আর আজকের আপনাদের এখানে যে প্রত্যেকটা গাড়ি আমরা যে দামের মধ্যে দেবো সম্পূর্ণ থাকছে হোলসেল রেটের মধ্যে এবং চমকানো দাম, কারণ সম্পূর্ণ এটা রয়েছে ঈদ উপলক্ষে একটা ধামাকা ডিসকাউন্ট, আর একদম নতুন জাস্ট ফার্স্ট ভিজিট করলাম সেই উপলক্ষে ধামাকা তো কালেকশন থাকবে আর ডিসকাউন্টের সাথে। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
সো বন্ধুরা, সরাসরি meghla bike point এর তরফ থেকে দাদা সরাসরি চলে এসেছে, মেঘলা বাইক পয়েন্টের অনার। দাদা, ফার্স্ট টাইম ভিজিট করলাম, কেমন আছেন বলুন দাদা?
হ্যাঁ, ফার্স্ট টাইম একদম। খুব ভালো আছে, খুব ভালো আছে।
আর thank you so much আমাদের আনলিমিটেড আরপিএম চ্যানেলকে welcome জানানোর জন্য। তো দাদা, আজকের ফার্স্ট টাইম যেহেতু ভিজিট করলাম, সেই উপলক্ষে আমাদের বন্ধুদের অফারটা কিভাবে দিতে চলেছো?
আমাদের অফার তেল হেলমেট এ তো আছে, তার সাথে হ্যাঁ সবসময় থাকে, প্লাস সার্ভিস ফার্ভিস করে গাড়ির পুরো সবকিছু রেডি করে দেওয়া হবে।
সব সময় থাকে।
প্লাস হচ্ছে গিয়ে তোমার এই ঈদের জন্য, গরমের জন্য প্লাস একটা আরো একটা ধামাকা অফার রয়েছে, তার সাথে সিলিং ফ্যান, প্রতিটা গাড়ির সাথে সিলিং ফ্যান, প্রতিটা গাড়ির সাথে পুরো ফ্রিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিং ফ্যান প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফ্রি অফ কস্টে। দাদা, এখানে যারা গাড়ি কিনতে আসছে তাদের জন্য কি কোনো ডেলিভারির অপশন শোরুমের তরফ থেকে রাখা হচ্ছে?
না সেরকম কোনো কিছু নেই। যদি কাস্টমার রিকোয়েস্টে আমরা যত যতটা পারবো চেষ্টা করবো ডেলিভারি করার জন্য। হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি তোমরা করে দিচ্ছ। আর এখানে তো মোটামুটি তেল ফ্রিতে পেয়ে যাচ্ছে, চালিয়ে নিয়ে বাড়ি চলে যাবে কোনো রকম ক্ষেত্রে।
তেল হেলমেট গাড়ি ঢাকা দেওয়ার কভার সম্পূর্ণ ফ্রিতেই আছে, তার সাথে যেটা সিলিং ফ্যান একটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দাদা, ফার্স্ট টাইম যেহেতু আমি ভিজিট করলাম, আমি আশা করতে পারি তো যে অন্য অন্য শোরুমের থেকে অন্তত দশ থেকে পনেরো হাজার টাকা দাম কম পাবে, কি এটা পসিবল হবে?
হুম, অনেকটাই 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 একদম একদম।
ওকে দাদা, আমাদের শোরুমের নামটা আর তোমার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
আমাদের শোরুমটার নাম হচ্ছে গিয়ে meghla bike point, ঠিক আছে।
ওকে,
আর জায়গার নাম হবে আমাদের রায়দিঘি হেমন্ত কুমারী হাই স্কুল মোড়, ঠিক আছে, যেটা একদম মুক্তি পার্কের পাশেই আমাদের শোরুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবারে কাস্টমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তো আমি যোগাযোগ করে নেবো, কিভাবে কি আসতে হবে না আসতে হবে সব পুরোটাই গাইড করে নেবো।
আচ্ছা, ওকে। তো সরাসরি ডিসপ্লে যে নাম্বার দেখতে পাচ্ছেন, দাদাকে কল করুন, দাদা আপনাদের জন্য রয়েছে, সরাসরি গাইড করুন। দাদা, টাইমটা বলে দাও, কল টাইম।
কল টাইম আমাদের সকাল আটটা থেকে রাত্রির দশটা অবধি আমাদের কল টাইম রয়েছে।
আচ্ছা ওকে দাদা, তোমার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ দাদা, আমার নাম হচ্ছে শম্ভু দাস, ঠিক আছে।
আচ্ছা, আর শোরুমের নাম তো মেঘলা বাইক পয়েন্ট।
হ্যাঁ, শোরুমের নাম মেঘলা বাইক।
চলো দাদা, আমরা সরাসরি বেশি না আর কথা বলে আমরা গাড়িগুলোকে দেখাবো, আর গাড়িগুলো দেখাতে দেখাতে বন্ধুদের সাথে আমরা কিছু কিছু কথা শেয়ার করবো। ওকে, তো আপনারা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন।
ব্যাস,
দাদা, গাড়ি এখানে অনেক তো আমরা দেখছি, সব রকমের কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমি চাইছি বন্ধুদের জন্য কম দামের গাড়ি থেকে আগে দেখাবো।
হ্যাঁ একদম।
ওকে ওকে, তো প্রথমে দাদা আমরা যে মডেলটা এখানে দেখতে পাচ্ছি রয়েছে ডিসকভার মডেল ডিসের সাথে, এবং ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটা আপনারা দেখেই বুঝতে পারছেন খুব ভালো রয়েছে, এবং গাড়ির যে কন্ডিশন সেটাও আপনারা দেখে বুঝতে পারছেন, গাড়ি একদম ফ্রেশ, এবং টায়ারটাকে দেখে নিন এবং ডিসের সাথে।
প্রথম ডিসের সাথে
দাদা, এত সুন্দর ডিসকভার মডেল কোন সালের আর কি দামের মধ্যে দাদা রাখতে চলেছ?
দু হাজার বারোর গাড়ি আছে, গাড়ি গাড়ি পুরো ফ্রেশ আছে, গাড়ি সেলফ স্টার্ট গাড়ি, ঠিক আছে।
দু হাজার বারো সালের। আচ্ছা
গাড়িটার দাম হবে শুধুমাত্র, আমার এখানে দাম ছিল কুড়ি হাজার টাকা, সোজাসুজি কুড়ি হাজার টাকা বন্ধুদের দিতে হবে না, বন্ধুদের জন্য করে দেবো আঠেরো হাজার টাকা, শুধু আঠেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আঠেরো। দাদা আঠেরো হাজার টাকায় সরাসরি তাহলে এই গাড়িটার ক্ষেত্রে কি কি গিফট পেয়ে যাচ্ছে?
ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, প্লাস একটা ceiling fan.
তেল, Ceiling fan.
Ceiling
দাদা যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনটা কি গ্যারান্টি সহ বন্ধুরা পাবে?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে পাবে। গাড়ির মাইলেজও খুব ভালো হবে, গাড়ির ইঞ্জিন পুরো ফ্রেশ হবে, পুরো ফ্রেশ হবে।
আচ্ছা ওকে ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে আবারও একখানা ডিসকভার মডেল ডিসের সাথে বন্ধুরা দেখে নিন। এবং সামনে যে টায়ার আপনারা দেখতেই পাচ্ছেন এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট ভালো রয়েছে, মানে ব্র্যান্ড নিউ বললেই চলে, এত সুন্দর একখানা টায়ার কন্ডিশনের সাথে। এবং গাড়িও দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ ডিসকভার মডেল রয়েছে। ব্যাক সাইডের টায়ারটাকেও দেখে নিন, মানে আপনারা শুধু গাড়িটা নিয়ে যাবেন আর চালাবেন, কোনো কোনো রকম গাড়ির কাজ করাতে হবে না দাদা। এত সুন্দর ফ্রেশ ডিসকভার টায়ার কন্ডিশন এত ভালো নিয়ে কি দাম রাখতে চলেছে?
দাদা গাড়িটার দাম ছিল আঠাশ হাজার টাকা, হ্যাঁ, সেটা বন্ধুদের দিতে হবে না।
আঠাশ, টোয়েন্টি এইট। আজকের জন্য ডিসকাউন্ট তো থাকছেই।
আজকে বিপ্লবদার চ্যানেল দেখে যে আসবে, মোটামুটি বিপ্লবদার জন্য আমার প্রথম ইউটিউবে মানে বিপ্লবদার ভিডিও দেখে যে আসবে মোটামুটি তাদের জন্য থাকবে চব্বিশ হাজার টাকা, শুধু চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি টোয়েন্টি ফোর থাউজেন্ড। দেখে নিন গাইস, অনলি চব্বিশ হাজার টাকা দেবেন এত সুন্দর একখানা। দাদা এই গাড়িটা সেলফ এবং ইঞ্জিন কি রয়েছে?
ব্যাটারি যদি কোনো গাড়ি খারাপ থাকে ব্যাটারি তো চেঞ্জ করে দেবো, চার বছরের ওয়ারেন্টি সমেত।
হ্যাঁ, চার বছর ওয়ারেন্টি সমেত ব্যাটারি চেঞ্জ করে দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করে দেওয়া হবে। প্লাস ফুল ট্যাঙ্ক তেল আছে, হেলমেট আছে, ঠিক আছে, তার সাথে সিলিং ফ্যান আছে, গাড়ির কভার আছে, ফুল ট্যাঙ্ক তেল আছে।
ফুল ট্যাঙ্ক তেল দাদা। তো গাইস বুঝতে পারছেন, সরাসরি গাড়িটা ফুল ট্যাঙ্ক তেল আপনারা পেয়ে যাচ্ছেন। আর কি লাগবে আপনাদের? সরাসরি আপনাদের আসতে হবে দাদা। তাহলে সরাসরি কোথায় আসতে হচ্ছে?
meghla bike point।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো সিবিআর না সিবিজেড দাদা?
সিবিজেড এক্সট্রিম আছে, হ্যাঁ, হিরোর সিবিজেড এক্সট্রিম, খুব ভালো গাড়ি আছে, সেলফ স্টার্ট গাড়ি, রানিং, ঠিক আছে, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশন আছে, পুরো টায়ার ফায়ার দেখিয়ে দাও, ডিস মডেল গাড়ি আছে।
সিবিজেড এক্সট্রিম। ওকে ওকে, দেখে নিন গাইস, খুব ভালো কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মিটার কনসোলটাকেও আপনাদের শো করিয়ে দিলাম, খুব ভালো একদম ফ্রেশ কালেকশন। কি দামের মধ্যে দাদা রয়েছে?
গাড়িটার দাম ছিল বাইশ হাজার টাকা, বন্ধুদের দিতে হবে না, সোজাসুজি বন্ধুদের জন্য করে দেবো কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, প্লাস একটা ceiling fan.
বাইশ হাজার টাকা। আচ্ছা, দিতে হবে না। কুড়ি হাজার টাকা, অনলি টোয়েন্টি। আচ্ছা, Ceiling fan.
Ceiling fan প্রতিটা গাড়ির সাথে সিলিং ফ্যান থাকবে, প্রতিটা গাড়ির সাথে।
তো বুঝতে পারছেন গাইস, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা ফুল ট্যাঙ্ক তেলটা কি প্রত্যেকটা গাড়ি ঈদের জন্য?
এটা কিন্তু ঈদের জন্য, শুধু ঈদের জন্য এই অফারটা থাকছে,
দাদা ফুল ট্যাঙ্ক তেলটা কি ঈদের জন্য?
হ্যাঁ ঈদের জন্য।
ফুল ট্যাঙ্ক তেল প্রত্যেকটা গাড়ি?
প্রতিটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল, প্রতিটা গাড়ি সিলিং ফ্যান একটা করে আছে।
ওকে, তো বুঝতে পারছেন গাইস, একদম দারুণ, মানে দারুণ একটা ধামাকা নিয়ে আমরা চলে এসেছি সম্পূর্ণ ঈদের হোলসেল নিয়ে। তো সরাসরি টোয়েন্টি থাউজেন্ড আপনারা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, আবারও রয়েছে সিবিজেড এক্সট্রিম রেড কালার। দেখে নিন গাইস, C B Z Xtreme red colour, digital plus analog meter কনসোলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা, গাড়ির কন্ডিশন কি রয়েছে?
গাড়ির কন্ডিশন খুবই ভালো রয়েছে। ইঞ্জিনের যদি কোনো সমস্যা থাকে কাস্টমার এসে যদি দেখাতে পারে, তার জন্য সঙ্গে সঙ্গে হাজার টাকা করে মাইনাস করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, গাড়ি সেলফ স্টার্ট, গাড়ি রানিং আছে, পুরো দুটো টায়ার সবই একদম নতুন কন্ডিশন আছে, ডিস মডেল গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, মোটামুটি এ গাড়িটাও ফুল ট্যাঙ্ক তেল প্রতিটা গাড়িতেই আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তার সাথে হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, সিলিং ফ্যান পেয়ে যাবে। মাত্র গাড়িটার দাম থাকবে বাইশ হাজার টাকা, বাইশ হাজার Twenty.
বাইশ, twenty two thousand. ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো mini Pulsar L S one thirty five red colour.
হ্যাঁ
গাইস ভালো করে দেখে নিন, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে। আমি ফ্রন্ট সাইডেও আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখে নিন। সামনে ডিজও পেয়ে যাচ্ছেন। দাদা, প্রত্যেকটা গাড়ি এখানে খুব ভালো ফ্রেশ কালেকশন দেখতে পাচ্ছি।
দাদা, আমি নিজে ভালো কন্ডিশনে না হলে গাড়ি আমি তুলি না।
আচ্ছা
ঠিক আছে, নিজে গাড়ি দেখে তুলি, পরিষ্কার গাড়ি হলে তবেই গাড়ি তুলি।
আচ্ছা দাদা, এখানে কেনা বেচা ও এক্সচেঞ্জ এই তিনটে অপশন অ্যাভেলেবেল।
এক্সচেঞ্জ, হ্যাঁ, একটা কাস্টমার এটা করতে পারবে, পুরোনো গাড়ি দিয়ে পুরোনো গাড়ি নিতে পারবে।
আচ্ছা,
প্লাস আমার কাছে আরেকটা জিনিস হয়, পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়িও নিতে পারবে।
নতুন গাড়ি, এবং যদি কোনো পুরনো গাড়ি থাকে সেটা এখানে বিক্রিও করে দিয়ে যেতে পারে।
হ্যাঁ, নতুন গাড়িও নিতে পারবে। হ্যাঁ, পুরোনো গাড়ি এখানে বিক্রি করতে পারবে, আবার পুরোনো গাড়ি কিনতেও পারবে।
ওকে, তো দাদা এই যে L S one thirty five মডেলটা আমরা দেখছি, এটার কন্ডিশন কি রয়েছে?
গাড়ির কন্ডিশন খুবই ভালো রয়েছে।
আচ্ছা ওকে,
ঠিক আছে, গাড়ি, হ্যাঁ, গাড়ি পুরো ফ্রেশ রয়েছে, দুটো নুকিল গ্লাস নেই, নুকিল গ্লাস নতুন দিয়ে দেওয়া হবে।
আচ্ছা নতুন দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, নতুন দিয়ে দেওয়া হবে।
আচ্ছা
দিয়ে গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক তেল থাকবে, হেলমেট থাকবে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকবে, তার সাথে আবার একটা সিলিং ফ্যান থাকবে।
আচ্ছা, ceiling fan.
হ্যাঁ,
Okay, next Apache R T R one sixty.
one sixty
Guys দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ, ভালো করে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। সামনে ডিজও রয়েছে। দাদা গাড়িটা কি মোটামুটি চমকানো দাম থাকবে তো?
একদম।
টায়ার কন্ডিশনও খুব ভালো রয়েছে, গাড়ির কালার দেখে নিন খুব ভালো রয়েছে। দাদা কি দামের মধ্যে আজকের আমাদের বন্ধু দাদা তুলে দিচ্ছ?
এটার দাম তো ছিল আমার এখানে চল্লিশ হাজার টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না, সোজাসুজি এটা করে দেওয়া হবে বন্ধুদের জন্য বত্রিশ হাজার টাকা, আট হাজার টাকা ছাড়, পুরো আট হাজার টাকা ছাড়,
চল্লিশ হাজার টাকা। আচ্ছা তাই নাকি? কি বলো দাদা, এত সুন্দর একখানা গাড়ি ওয়ান সিক্সটি সরাসরি thirty two thousand, সঙ্গে দাদা গিফট দিচ্ছ তো নাকি?
thirty two টাই একদম একদম ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, এটা প্রতিটা গাড়ির সাথে, প্রতিটা গাড়ির সাথে, তার সাথে থাকবে একটা সিলিং ফ্যান, আর মোটামুটি গাড়ি পুরো সার্ভিস ফার্ভিস করে একদম কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা সিলিং ফ্যান। ওকে, তো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি থার্টি টু থাউজেন্ড, মাত্র বত্রিশ হাজার দেবেন আর এত সুন্দর ফ্রেশ কালেকশন নিয়ে বাড়ি চলে যাবেন। দাদা নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো, রয়েছে গরিবের Bullet, ছোট Bullet, Bajaj Vikrant V fifteen red কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
গরিবের Bullet, হ্যাঁ ছোট Bullet
ভালো করে দেখানোর চেষ্টা করবো। এই মডেলটা একদম ফ্রেশ রয়েছে, দেখে নিন গাইস। কোন সালের দাদা?
দাদা, এটা গাড়িটা রয়েছে দু হাজার সতেরো সালে।
দু হাজার সতেরো সালের।
হ্যাঁ
আচ্ছা সতেরো সালের মডেল।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন দেখিয়ে দাও বন্ধুদের খুব ভালো করে।
আচ্ছা হ্যাঁ
গাড়ি কন্ডিশন মানে গাড়ির টায়ার ফায়ার থেকে গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সেলফ রানিং আছে।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে,
কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
দাম ছিল আমার এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ। দিতে হচ্ছে দাদা কত আজকের জন্য?
আজকেকার জন্য শুধুমাত্র করে দেবো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা অনলি।
চল্লিশ অনলি। সঙ্গে
সঙ্গে থাকবে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার আর সিলিং ফ্যান।
ওকে দাদা, সালটা একবার বন্ধুদের একবার জানিয়ে দাও।
দু হাজার সতেরো সালের গাড়ি আছে, দু হাজার সতেরো সালের, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
সতেরো সালের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ। ওকে, নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে এখানে Honda Hornet one sixty model.
Honda Hornet
দেখে নিন গাইস, সামনে আপনারা অ্যাপোলো টায়ারও ইনস্টল পেয়ে যাচ্ছেন, কম্বি ব্রেকও সাপোর্ট রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনও খুব ভালো রয়েছে, নাম্বারটাকেও আপনাদের দেখিয়ে দিলাম। গাড়ি একদম ফ্রেশ কালেকশন। দাদা কোন সালের?
দু হাজার উনিশের মডেল আছে, হ্যাঁ বিএস ফোর।
উনিশের বিএস ফোর। ওকে, কি দামে দাদা আজকের জন্য রাখতে চলেছো?
এটার দাম ছিল তো আমার এখানে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। দিতে হচ্ছে কত দাদা?
সোজাসুজি করে দেবো বন্ধুদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার cover, ceiling fan, হ্যাঁ আছে।
Ceiling fan. তার মানে আপনি যে গিফটগুলো দিচ্ছেন, গিফটগুলো দিলে অনেকগুলো টাকা মাইনাস হয়ে যাচ্ছে, মানে অনেক কম টাকায় গাড়িগুলোকে আপনি আজকে দিয়ে দিচ্ছেন সম্পূর্ণ ঈদের উপলক্ষে।
অনেক গুণ টাকা, অনেক গুণ, অনেক দিয়ে দিচ্ছি ঈদের উপলক্ষে।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে মাইলেজ সেগমেন্টের মধ্যে সিবি শাইন। গাইস দেখে নিন, সিবি শাইন মডেল রয়েছে, সামনে টায়ারটাকেও দেখে নিন, ডিজও রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা কোন সালের?
এটা আছে দু হাজার চোদ্দোর গাড়ি, হ্যাঁ খুব ভালো কন্ডিশনে আছে, সার্ভিস করা নেই, ধুলোবালি পড়ে আছে, ঠিক আছে।
দু হাজার চোদ্দ সালের। ব্যাক সাইডের টায়ার খুব ভালো রয়েছে, চোদ্দ সালের গাড়ি। আচ্ছা
মোটামুটি শুধু এমনি জল দিয়ে জাস্ট পালিশ করে রেখে দিয়েছিলাম।
আচ্ছা, কি দাম রাখছো দাদা?
গাড়িটা দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে, গাড়িটা পুরো ফ্রেশ কন্ডিশনে, নতুন ব্যাটারির সাথে, চার বছরের ওয়ারেন্টির সাথে, নতুন ব্যাটারি দিয়ে গাড়িটার দাম আছে, এখানে তো দাম রাখা ছিল বিয়াল্লিশ হাজার টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না, সোজাসুজি করে দেবো বন্ধুদের তেল হেলমেটের সাথে আটত্রিশ হাজার টাকা, Thirty eight.
নতুন ব্যাটারি। আচ্ছা আচ্ছা, Thirty eight. Okay guys দেখে নিন, খুব ভালো একটা মডেল, সরাসরি থার্টি এইট।
হ্যাঁ
আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, গ্লামার মডেল, রেড কালারের মধ্যে রয়েছে, দেখে নিন, খুব ভালো কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ। দাদা গ্লামার কোন সালের?
এটা আছে দু হাজার বারো সালের গাড়ি, হ্যাঁ ডিস মডেল দেখিয়ে দাও,
বারো সালের গাড়ি। দাদা এত ফ্রেশ গাড়ি তো দেখে মনে হচ্ছে দাদা দু হাজার উনিশ আঠারোর দিকের গাড়ি, এত ভালো মনে হচ্ছে।
গাড়ি খুব, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, গাড়ি কালার দেখিয়ে দাও, কালার একদম ঝকঝক করছে গাড়ি।
টায়ার কন্ডিশনও খুব ভালো,
হ্যাঁ
সামনে ডিজও রয়েছে গাইস, দেখে নিন।
সামনে ডিসও রয়েছে।
দাদা কি দামের মধ্যে চ্যালেঞ্জিং দাম রাখতে হবে দাদা?
দাম ছিল আমার এখানে চল্লিশ হাজার টাকা, সেটাও দিতে হবে না, শুধু বিপ্লবদার চ্যানেল দেখে এসছে এটা বলবে আর ভিডিওটা দেখিয়ে দেবে, শুধু করে দেবো বত্রিশ হাজার টাকা অনলি।
চল্লিশ, সেটাও দিতে হবে না। হ্যাঁ অনলি, সঙ্গে গিফট তো ইনক্লুডেড।
হ্যাঁ শুধু, হ্যাঁ তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, তার সাথে সিলিং ফ্যান।
সিলিং ফ্যান, দাদা সিলিং ফ্যান যেটা দিচ্ছ সেটা সুন্দর একটা কি ব্র্যান্ডেড কোম্পানি,
হ্যাঁ হ্যাঁ খুব ভালো কোম্পানি হবে, প্লাস হাই স্পিড হবে।
high speed.
হ্যাঁ
ওকে নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে একখানা গ্লামার।
ভালো করে দেখানোর চেষ্টা করবো।
একদম নতুন কন্ডিশনে গাড়ি রয়েছে।
গাড়ি একদম ফ্রেশ, সন ইঞ্জিনের সাথে, ডিমান্ডিং মডেল, ডিসের সাথে, টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে গাইস, দেখে নিন।
হ্যাঁ, বিশের সাথে। হ্যাঁ,
দাদা কোন সালের?
এটা যত সম্ভব দু হাজার সতেরো গাড়ি আছে।
সতেরো সালের।
হ্যাঁ, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি এক পয়সারও কাজ নেই, নতুন মোবিল চেঞ্জ করা আছে।
আচ্ছা আচ্ছা, নতুন মোবিল পর্যন্ত চেঞ্জ করা রয়েছে।
হ্যাঁ, নতুন হ্যাঁ নতুন মোবিলও দিয়ে রেখেছি।
আচ্ছা, কি দামে রাখছো দাদা?
দিয়ে গাড়িটার দাম ছিল তো আমার এখান থেকে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
হ্যাঁ, সেটা বন্ধুদের দিতে হবে না,
কত আসছে?
বন্ধুদের জন্য সোজাসুজি করে দেবো। গাড়িটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ, সঙ্গে গিফট ইনক্লুডেড।
ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, সিলিং ফ্যান।
আচ্ছা ওকে দাদা, আমরা এখন বন্ধুদের দেখাবো নেক্সট মডেল। আমরা তো মাইলেজ সেগমেন্ট তো গাড়ি দেখালাম, একটু হাই সেগমেন্টের না দেখালে কেমন একটা হয় না।
হ্যাঁ,
তো meghla bike point এর তরফ থেকে এখানে মাইলেজ সেগমেন্টের গাড়ি এখানে রয়েছে, তো আমরা দেখাচ্ছি। তার আগে একটু হাই সেগমেন্টের মধ্যে গাড়ি রয়েছে, স্পোর্ট, সেমি স্পোর্টস, আমরা দেখিয়ে দেবো বন্ধুদের। R one five version two, গাড়ির যে কন্ডিশন রয়েছে আপনারা এসে দেখবেন, একটা নতুন গাড়ির মতো গাড়ির কালার কন্ডিশন এবং যে ভাইজার পুরো নতুন গাড়ির মতো মেনটেন্স করে রাখা রয়েছে, এত ফ্রেশ গাড়িটা। মানে আপনারা সরাসরি শোরুমে এসে না দেখলে বা গাড়িটা টেস্ট ড্রাইভ নিলে বুঝতে পারবেন না যে কি সুন্দর কন্ডিশনের মধ্যে গাড়িটা এখানে রাখা রয়েছে। দাদা এত ভালো ভালো কন্ডিশন তুমি কিভাবে আনছো বন্ধুদের জন্য?
নিজে দাদা আমি গাড়ি ভালো না হলে তুলি না, আর মানে কোনো খারাপ গাড়ি এখানে নেওয়া হয় না।
আচ্ছা
কত কথা, গাড়ি ভালো হবে তবে আমি কাস্টমারের থেকে গাড়ি নিয়ে তবে আমি কাস্টমারকে দিতে পারবো, সেই হিসাবে আমি গাড়ি মেনটেন্স করি, নিজের হাতে গাড়ি সার্ভিস করি, তবেই গাড়ি আমি প্রোভাইড করি।
আচ্ছা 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 ওকে। তো দাদা এই যে মডেলটা দেখছি খুব ভালো কন্ডিশন, মানে যেটা এখানে দেখা যাচ্ছে, মানে ভিডিওর মধ্যে তো বন্ধুরা দেখে বুঝতেই পারছে, আর সামনাসামনি এসে দেখলে এর থেকে আরো ভালো দেখবে।
হ্যাঁ,
তো এত ভালো কন্ডিশনের গাড়ি আজকের জন্য দাম দাদা কি বেশি রাখছো নাকি?
না না বেশি থাকবে না, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে, নতুন গাড়ির সাথে কম্প্রোমাইজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
গাড়ি যদি এক পয়সা কাজ থাকে আমাকে বলবে, সঙ্গে সঙ্গে পাঁচ হাজার টাকা মাইনাস করে দেবো, সঙ্গে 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 পাঁচ হাজার টাকা মাইনাস করে দেবো, ঠিক আছে।
সঙ্গে সঙ্গে পাঁচ হাজার মাইনাস। আচ্ছা
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি শুধু সাউন্ডটা শুনিয়ে দাও বন্ধুদের,
সাউন্ডটা হ্যাঁ একবার শোনাও দাদা সাউন্ড। ইঞ্জিন তো দারুণ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
এত সুন্দর দাদা গাড়ি কিন্তু খুঁজলেও পাওয়া যায় না, মানে যদি দশটা গাড়ির মধ্যে খুঁজে খুঁজে একটা পাওয়া যেতে পারে এইরকম কন্ডিশন।
পাওয়া যাবে না, একদম একদম একদম।
তো সেটা কিন্তু আজকে রয়েছে meghla bike point এর তরফ থেকে, সামনে রয়েছে। কি দামে দাদা রাখছো?
দাদা দাম ছিল এর সত্তর হাজার টাকা, কিন্তু দিতে হবে না বন্ধুদের, সোজাসুজি বন্ধুদের জন্য করে দেবো চৌষট্টি হাজার টাকা, শুধু চৌষট্টি হাজার টাকা।
সত্তর হাজার টাকা, দিতে হবে না। চৌষট্টি, দেখে নিন গাইস, সরাসরি চৌষট্টি হাজারে, সরাসরি চৌষট্টি হাজারে এত সুন্দর একখানা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
গাড়ির ইঞ্জিনের কালার দেখিয়ে দাও, গাড়ি একদম পুরো ফ্রেশ কন্ডিশনে আছে,
গাড়ি একদম ফ্রেশ, মানে নতুন কন্ডিশন।
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, সিলিং ফ্যান সবকিছু দিয়ে।
ওকে ওকে আমরা এখন নেক্সট গাইস আপনাদের দেখাবো রয়েছে Pulsar S ওয়ান ফিফটি।
এও খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, এক পয়সারও কাজ নেই,
ওকে,
ঠিক আছে।
গাড়ি তো ফ্রেশ দেখা যাচ্ছে,
হ্যাঁ,
দেখে নিন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ওকে দাদা, কি দামের মধ্যে আজকে রাখতে চলেছে আর কোন সাল?
এটা আছে দু হাজার আঠেরো সালের গাড়ি, B S four.
আঠেরো সালের B S four, B S four এর মডেল।
হুম, গাড়ির দাম ছিল আমার এখানে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি।
হ্যাঁ, সেটা বন্ধুদের দিতে হবে না, সোজাসুজি করে দেবো বন্ধুদের জন্য দশ হাজার টাকা ছাড়।
আচ্ছা,
এটা এটা দশ হাজার টাকা ছাড় দিয়ে শুধু করে দেবো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার টাকা ছাড়, কি বলো দাদা? পঞ্চান্ন।
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, সিলিং ফ্যান, একটাই এক।
আচ্ছা, ওকে, একটা ফ্রি। ওকে, দেখে নিন গাইস, সরাসরি দশ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, সরাসরি পঞ্চান্ন হাজার।
গাড়ির এক পয়সা সাউন্ড নেই, যে গাড়ির দাম কমিয়েছি বলে যে গাড়ির কন্ডিশন খারাপ হবে, এরও সাউন্ড আমি শুনিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওয়াও, দারুন দারুন ইঞ্জিন, দারুন ইঞ্জিন। তো সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, সরাসরি পঞ্চান্ন দেবেন।
গাড়ি সব fresh condition,
এত সুন্দর একখানা মডেল আপনারা নিয়ে বাড়ি চলে যাবেন। বিএস ফোর এর guys, B S four, B S four.
B S four, B S
Next model আপনাদের দেখাবো, এখানে রয়েছে অ্যাভেঞ্জার গাড়ি এবং কত সুন্দরভাবে সাজানো, একবার দেখে নিন।
পুরো সাজানো গাড়ি।
মানে আপনারা গাড়িটা নিয়ে চালাবেন, আপনাদের মানে খুব ভালো লেগে যাবে, এত সুন্দরভাবে গাড়িটা সাজানো। দেখানোর চেষ্টা করবো আপনাদের Avenger two twenty street model, দেখে নিন guys, Avenger two twenty street, ভালো করে দেখানোর চেষ্টা করবো। অ্যাভেঞ্জার টু টোয়েন্টি স্ট্রিট একদম সাজানো গোছানো মধ্যে রয়েছে। দাদা, Avenger two twenty street model কোন সাল?
এটা আছে দু হাজার যত সম্ভব আঠেরো সালের গাড়ি।
আঠেরো সালের, বিএস ফোর মডেল, ষোলো সালের বিএস থ্রি মডেল।
হ্যাঁ, না আঠেরো না, সরি, এটা ষোলো সালের গাড়ি আছে, ষোলো সাল। হ্যাঁ, বিএস থ্রি।
ওকে,
গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, গাড়ির কোথাও একটা স্ক্র্যাচ নেই, ঠিক আছে।
আচ্ছা,
নতুনভাবে সবকিছু লাগানো আছে, এইসব গার্ড ফাট, নতুন মিটার লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ির চার বছরের ওয়ারেন্টির সাথে ব্যাটারি দিয়ে দেওয়া হবে।
ওকে,
হুম, দিয়ে মোটামুটি গাড়িটার দাম থাকবে, এখানে দাম তো ছিল পঞ্চান্ন হাজার টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না, শুধু করে দেবো বন্ধুদের জন্য এটাও দশ হাজার টাকা ছাড়।
পঞ্চান্ন, ওকে, দশ হাজার টাকা ছাড়,
হ্যাঁ, দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়ি, তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার cover, ceiling fan, এটা আছে।
পঁয়তাল্লিশ। okay, নেক্সট মডেল আমরা দেখাবো, পরপর দুখানা রয়েছে মাইলেজ সেগমেন্টের মধ্যে। হিরো এইচ এফ ডিলাক্স, আপনারা অনেকে খুঁজে বেড়াচ্ছেন এইচ এফ ডিলাক্স, মাইলেজের তো রাজা জানেন, খুব ভালো মাইলেজ পেয়ে যাবেন।
Hero H F Deluxe
তো সেই মডেল আমাদের সামনে। দাদা, হিরো এইচ এফ ডিলাক্স কোন সাল? B S four, B S four কোন সালের?
B S four, B S four, দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ি। গাড়ি একদম দাদা নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ, গাড়ি কোথাও কিছু হয়নি এখন।
হ্যাঁ, একদম নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ, এক লিটার তেল বললে আমি যে তেলটা দেবো, ওরা আশা করি এক মাস গাড়ি চালাবে, আরো বেশি।
বলো দাদা, কি দামের মধ্যে রাখছো? হ্যাঁ, এক মাস চালাবে, এক মাসের বেশি।
ষাট পঁয়ষট্টি প্লাস মাইলেজ আছে, ঠিক আছে।
হ্যাঁ
এক লিটার তেল বললে তো সে এমনি পাছা ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি গাড়ির যা কন্ডিশন আছে দেখিয়ে দাও, পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
খুব ভালো কন্ডিশন।
হুম,
বলো কি দামে রাখছো?
দাম আমার এখানে ছিল পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ, সেটা বন্ধুদের দিতে হবে না।
আচ্ছা, দিতে হবে না।
এত সুন্দর ফ্রেশ গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভারের সাথে, তার সাথে সিলিং ফ্যান দিয়ে মাত্র বন্ধুদের সাথে করে দেবো একটাই দাম, ফিক্সড প্রাইস থাকবে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ, কুড়ি সালের বিএস ফোর, এত ভালো কন্ডিশনের সাথে গাইস দেখে নিন, মানে যে কন্ডিশন, আপনারা একবার আসুন, গাড়ি দেখলে পছন্দ হবে, না নিয়ে যেতে পারবেন না দাদা, এত ভালো কন্ডিশন।
পঁয়তাল্লিশ হাজার, বিএস ফোর একদম।
দাদা আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে I three S model Glamour B S four. দাদা বিএস ফোর তো?
হ্যাঁ, বিএস ফোর,
বিএস ফোর আমি দেখানোর ভালো চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। এখানে আপনারা টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, খুব ভালো টায়ার রয়েছে, এমআরএফ এর টায়ার দেওয়া রয়েছে, সামনে আপনারা ডিসপ্লে আছে, নাম্বারটাকেও শো করিয়ে দিলাম। বিএস ফোর এর গ্ল্যামার দাদা কোন সালের?
দু হাজার ওটা সতেরো, হ্যাঁ সতেরোর গাড়ি হবে।
সতেরো।
হুম, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
ওকে, দেখে নিন গাইস। ওকে,
এই গাড়িটার সাথে এটার দাম ছিল আমার এখানে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
হ্যাঁ, সেটা বন্ধুদের দিতে হবে না।
আচ্ছা, দিতে হবে না।
ফুল ট্যাঙ্ক তেল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা দেওয়ার কভার আছে, সিলিং ফ্যান আছে, এর সাথে সবকিছু দিয়ে গাড়িটার দাম থাকবে বন্ধুদের জন্য শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে ওকে, অনলি অনলি বিয়াল্লিশ, B S four guys, B S four সরাসরি আমরা বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
অনলি বিয়াল্লিশ হাজার, B S four, I S three, I S three model গাড়ির ডিস মডেল গাড়ি আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এত সুন্দর কালারের সাথে গাড়ি দিয়ে দেবো শুধু বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
দাদা এছাড়াও তোমার গোডাউনে এখনো পর্যন্ত কি কি মডেল রয়েছে যেগুলো আনরেডি?
এখনো হ্যাঁ এখনো গাড়ি যেগুলো রয়েছে, Pulsar রয়েছে, আরো একটা আর ওয়ান ফাইভ রয়েছে, এফজেড রয়েছে, কিন্তু সেসব গাড়ি এখনো গ্যারেজে আমাদের রেডি হচ্ছে, কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আনরেডি গাড়ি।
হ্যাঁ, আশা করি পরের ভিডিও তুলে ধরবো।
দাদা এখানে যারা গাড়ি পারচেজ করবে তারা সিকিউরিটি কি পেয়ে যাবে?
হুম,
যেমন ধরো এখানে নাম ট্রান্সফার কতদিন সময় লাগছে?
আমাদের মিনিমাম পনেরো থেকে ষোলো দিন টাইম লাগবে,
নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে। এখানে যারা চাইছে যে নাম ট্রান্সফার করবো না, খুব কম খরচে আমরা পারমিশন করে নিয়ে চালাবো, অথরাইজেশন
সেটা আমরা এখান থেকে পুরো ফ্রিতেই করে দেবো, পুরো ফ্রিতেই করে দেবো, কোনো চার্জে লাগবে না।
সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জই লাগবে না। ওকে দাদা, তো এখানে যারা বন্ধুরা আসবে কি কি ডকুমেন্টস সঙ্গে করে আনতে হচ্ছে?
আধার কার্ড আর ভোটার কার্ডটা নিয়ে আসতে হবে, জেরক্স নিয়ে আসলে হবে, শুধু এক কপি, তার সাথে ফটো লাগবে, ফটো লাগবে।
সঙ্গে করে আনতে হচ্ছে এক কপি ফটো। ওকে দাদা, সো ভিডিও আমরা এন্ড করবো, তার আগে আর একবার বন্ধুদের দাদা তোমার লোকেশনটা ডিটেলসে জানিয়ে দাও।
হ্যাঁ, এবারে বলে দিই, যারা কলকাতার বাইরে থেকে আসবে বন্ধুরা, তাদের জন্য আমি বলে দেবো, প্রথমে আসবে শিয়ালদা, শিয়ালদা থেকে আসার পরে মোটামুটি সাউথ লাইনে আসবে, সাউথ লাইন থেকে মোটামুটি নামখানা লোকাল অথবা লক্ষ্মীকান্ত লোকাল ধরে জয়নগরের পরের টপিস Mathurapur, মথুরাপুরে নেবে, ওখান থেকে একটা অটো ধরবে রায়দিঘি, রায়দিঘি এসে আমাদেরকে যে কোনো বন্ধু ফোন করবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, Mathurapur, রায়দিঘি, আচ্ছা
প্লাস রায়দিঘি থেকে মোটামুটি কিছুটাই ভেতরে আমাদের শোরুম, মোটামুটি আমরা রিসিভ করে নেবো।
আচ্ছা। এবং সব থেকে বড় কথা যেটা, এখানে খুব ভালো ভালো গাড়ি, খুব ভালো ভালো গাড়ি এবং দাম অনেক কমে পেয়ে যাবে।
তার জন্য বন্ধুদের শোরুম ভিজিট করতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
বিপ্লবদার ভিডিও দেখে যে আসবে মোটামুটি তাদের জন্য স্পেশাল অফার তো রয়েছে।
স্পেশাল গিফটও থাকছে,
হ্যাঁ, তার সাথে মোটামুটি গরমের জন্য প্রচুর গরম পড়ছে আস্তে আস্তে, তার জন্য একটা সিলিং ফ্যানও গিফট আছে।
সিলিং ফ্যান। হ্যাঁ ওকে দাদা, ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম।
হ্যাঁ, একদম
দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ঈদের আগে দাদা একটা অফার আসবে তো নাকি ঈদের আগে?
চেষ্টা করব, তার জন্য যদি বন্ধুদের ভালোবাসা পাই আবার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই। ওকে, সবাই ভালো থাকবেন এবং হেলমেট পরে গাড়ি চালাবেন।
একদম, হ্যাঁ।
Thank you.